কোনো একদিন সকালবেলা বাড়ি থেকে বের হয়ে আসলাম, তারপরে আর ফেরা হয়নি। খুব ইচ্ছে করে আমার তোমাকে জড়িয়ে ধরে বলি, তোমাকে ছাড়া আমি ভালো নেই, you deserve better. এই কথাটা আমি কখনোই তোমাকে বলবো না। আমার চেয়ে ভালো তুমি আসলেই পাবে না, আমার মতো করে কেউ তোমার মনে বসবে না। মেসেজ দেখে তোমার যে মন খারাপ, এটা অন্য কেউ বুঝবে না। তুমি চুপচাপ থাকলেও তোমাকে কেউ পড়তে পারবে না আমার মতো করে, আমার মতো কেয়ার করতে পারবে না। অন্য কোথাও কেয়ার পাবে, তবে আমার মতো কেয়ার কেউ করতে পারবে না। তুমি বেটার খুঁজতে যেতেই পারো, পাবে না, কোথাও পাবে না। যে মানুষটা আপনাকে বোঝে না, গুরুত্ব দেয় না, সময় দেয় না, কেয়ারও করে না, সারাদিন তার একটা টেস্টের জন্য আপনি অপেক্ষা করেন কেন? আসলেই কি সে আপনার কাছের মানুষ? আপনি কেনই বা বারবার মিস করবেন? কেনই বা সবসময় আগে টেস্ট করবেন? কেন বা তার একটু ভালোবাসা ও যত্ন পাওয়ার জন্য বারবার বেহায়া হবেন? অনেক হয়েছে ভাই, এবার বাদ দেন। টেনে টুনে সম্পর্ক হয় না, সম্পর্কের মাঝে টান থাকতে হয়। যার কাছে আপনার গুরুত্ব নেই, ভালোবাসা নেই, যে আপনার জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে চায় না, আর যাই হোক, সেই মানুষটা আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার এখনও হয়নি। আমার উপর যদি তোমার কখনো বিরক্ত আসে, তাহলে নির্দ্বিধায় আমাকে বলে দিও। যদি তোমার আচরণে আমি বুঝতে পারি তুমি খুব বিরক্ত আমার উপর, তাহলে আরও একবার আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাব। আমি যদি কখনো ভুল করি, তাহলে প্রচণ্ড রাগ করে হলেও ভুলটা ধরিয়ে দিও, আমি শুধরে নেব। আমার ভুলের জন্য রাগ অভিমান পুষে রেখো না। জানি হঠাৎ করে চলে যেও না, না হলে আমি আবার একবার বেসামাল হয়ে পড়ব। আমার ভালোবাসা যদি ঘাটতি মনে হয় কিংবা আমার যত্নে ঘাটতি মনে হয়, তাহলে নিঃসংকোচে আমাকে অভিযোগ জানিও। আমি আমার ভালোবাসার মেরামত করব। কিন্তু আমাকে ছেড়ে অন্য কাউকে জড়িয়ে ধরে আমাকে অভিযোগ করো না, না হলে আবারও একবার নিজেকে খুব তুচ্ছ বলে মনে হবে। শেষবেলায় এসে যদি আমাকে তোমার খুব অসহ্য লাগে, যদি সম্পর্কের ইতি টানতে ব্যস্ত হয়ে পড়ো, তাহলে না হয় সম্পর্ক বন্ধুত্বের নামে চালিয়ে যেও, অন্তত যোগাযোগটা রেখো, যোগাযোগটা একবারে বন্ধ করে দিও না, না হলে এবার হয়তো আমার নিঃশ্বাসটাই বন্ধ হয়ে যাবে। লজ্জায় যেতে পারি না তাদের সামনে, যাদের বড় মুখ করে বলেছিলাম আমার প্রিয় মানুষটা কখনোই আমাকে ছেড়ে যাবে না। তুমি আমার আড়াই পৃষ্ঠা অঙ্কের শেষ দুই লাইনের ভুল।
শুনেছি মন থেকে কিছু চাইলে নাকি পাওয়া যায়, সত্যি কি তাই? সবাই বলে সময়ের সাথে সাথে নাকি সব কিছু ভুলে যাওয়া যায়। তাহলে ছোট্টবেলার সেই বন্ধুগুলোকে আর হারিয়ে যায় না, সেই প্রিয় মানুষটাকে আজও কেন মনে পড়ে? ব্যস্ত থাকলে নাকি কাউকে মনে পড়ে না, তবে হাজারো ব্যস্ততার মাঝে হঠাৎ করে প্রিয় মানুষটার নাম শুনলে কেন আমরা থমকে যাই? কেন আমরা সেই মানুষটার দিকে তাকাই যে তার নাম নিয়েছিল? শুনেছি মানিয়ে নিলে নাকি সব কিছু মিটে যায়, তাহলে চার পাঁচ বছরের সম্পর্কগুলো এক মুহূর্তে কেন ভেঙে যায়? আসলে চাইলেই কি সব কিছু ধরে রাখা যায়? দরকার পড়ে দুতরফার আগলে রাখা আর আঁকড়ে রাখার চেষ্টা, বাকিটা ভাগ্য। ভালোবাসা মানে দিনে একশো বার লাভ you বলা না। ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে, যার কাছে তোমার সকল ভুলের ক্ষমা থাকবে, যে তোমার হাসিতে হাসবে আবার তোমার কান্নাতে কাঁদবে। কেউ বুঝুক আর না বুঝুক, মায়ের অন্তর ঠিকই বুঝে যায় কখন কতটুকু আহত হলাম। ভালোবাসা জিনিসটা নিয়ে আমার বিন্দু পরিমাণ আক্ষেপ নেই। মনের মতন একজন মানুষকে ভালোবেসেছিলাম, তবে তাকে পাইনি। সত্যি বলতে পাওয়া না পাওয়ার হিসাব করে কখনো ভালোবাসা হয় না। এত কিছুর মাঝেও একটা সত্য কথা কি জানেন? আমি এখনও তাকে অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। পেলাম কি পেলাম না এসব নিয়ে ভাবি না। পেয়ে গেলে নাকি ভালোবাসা কমে যায়, তাই কিছু ভালোবাসা অপূর্ণতাই থেকে যাক।